সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মানবদেহের সবথেকে শক্তিশালী পেশী কোনটি? এ জিভ, বি হাঁটু, সি চোয়াল, ডি কোনোটাই না। সঠিক উত্তর সি চোয়াল। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়া আসে না? এ লবঙ্গ, বি এলাচ, সি কর্পূর, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর এ লবঙ্গ। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? এ গরু, বি উট, সি মাছ, নাকি ডি হরিণ? সঠিক উত্তর বি উট।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
মানুষ তার জীবনকালে কত বছর ঘুমিয়ে কাটায়? এ কুড়ি বছর, বি পনেরো বছর, সি পঁচিশ বছর, নাকি ডি বাইশ বছর? সঠিক উত্তর সি পঁচিশ বছর। রয়্যাল এনফিল্ড কোন দেশের company? A Russia, B Bharat, C Japan, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ভারত। ঘোড়া কোন রং দেখতে পায় না? এ লাল, বি কালো, সি নীল, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ লাল। মানুষ সবার প্রথমে কোন পশুর দুধ পান করেছিল? এ গরু, বি ভেড়া, সি ছাগল, নাকি ডি মহিষ? সঠিক উত্তর বি ভেড়া। লিচু উৎপাদন কোন দেশে সব থেকে বেশি হয়? এ চীন, বি জাপান, সি ভারত, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি ভারত। মানুষের একটি চোখের ওজন কত? এ পাঁচ গ্রাম, বি আট গ্রাম, সি দশ গ্রাম, নাকি ডি কুড়ি গ্রাম?
সঠিক উত্তর বি আট গ্রাম। কোন প্রাণীর রক্তের রং সাদা? এ ইঁদুর, বি পিঁপড়া, সি মাকড়সা, নাকি ডি তেলাপোকা? সঠিক উত্তর ডি তেলাপোকা। কোন দেশের রাষ্ট্রপতির শাসনকাল কেবল এক বছরের হয়? A Japan, B England, C America, নাকি ডি সুইজারল্যান্ড? সঠিক উত্তর ডি সুইজারল্যান্ড।